আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকালকে লাইভে অনেক স্টকেরই বেশিরভাগ সময় স্টকের আলোচনা করা হয়েছে। সেই ক্ষেত্রে গতকালকেই 10টি স্টকের আপলোড রাতের বেলা দিয়েছি, মানে আজকে রাতে, গেল রাতে স্টকের আলোচনা দিয়েছি 10টি স্টকের। তো আরও 10টি স্টক নিয়েছি, কারণ এই মুহূর্তে বাজারটা যেহেতু আপ ট্রেন্ডে আছে, যেন সকলের উপকারে আসে, সকলের কাজে আসে, সেই কারণে আরও 10টি স্টকের অ্যানালাইসিস দিচ্ছি আমি। এগুলো আপনাদেরই চাওয়া। আপনারা যে আপনাদের হাতে থাকা স্টক যাদের আছে দেখে নেবেন, আর বেচা কেনা নিজ দায়িত্বে করবেন। এটা শুধু বিশ্লেষণ দেওয়া হচ্ছে, এখানে কাউকে কেনা বেচার পরামর্শ দেওয়া হয় না। এটা জানেন যে একটি শিক্ষামূলক কার্যক্রমের মধ্যে আমি আপনাদেরকে লাইভটা করাই এবং স্টকের যে বিশ্লেষণগুলো দিই সেগুলো শুধু বিশ্লেষণ মাত্র, কেনা বেচার পরামর্শ না। কোথায় সাপোর্ট জোন, কোথায় সাপ্লাই জোন, এন্ট্রির জায়গা আর এক্সিটের জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি এবং বেচা কেনার দায়িত্বটা আপনাদের নিজ নিজ দায়িত্বে করবেন। চলে যাই বিএসসি। বিএসসি যাদের আছে দেখে নেবেন। বিএসসিটা গতকালকে ভলিউমটা বেশি হয়েছে, আর সাপ্লাই জোনটা একটু উপরে 10 টাকা, 110 টাকা, 11 টাকার দিকে ক্লোজ হয়েছে 108 টাকায়, 110 টাকা থেকে 11 টাকার ভিতরেই সাপ্লাই জোন। প্রপার যে গাইডটা অন্যান্য স্টক অ্যানালাইসিসের বলে যে এটার রেজিস্ট্যান্স তারা দেখায় 12 টাকা, কিন্তু আসলে রেজিস্ট্যান্স কখনোই পার হয় না। তো সাপ্লাই জোনের ভিতরের যে কোনো একটা জায়গা থেকে টাচ করে শেয়ারটা আবার নিচে চলে আসে। এই জিনিসটা, এই যে এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। একদম রেজিস্ট্যান্স ধরে বা technical anaylicis যারা দেখায় সেই অনুযায়ী যদি আপনারা সেল করতে যান, আপনারা জীবনেও সেল করতে পারবেন না। আপনার কোডে প্রফিট আছে, প্রফিট নেওয়ার বিকল্প নাই। আপনি না বিক্রি করলে আরেকজনে করবে, আরেকজন না করলে আরেকজনে করবে। করার পরে এমনকি ইনস্টিটিউট পর্যন্ত এই কাজগুলো করে। সুতরাং আপনারা এই নিজেরা বারবার লস কেন খান এই জিনিসটা আগে বোঝার চেষ্টা করেন। একদম সাপ্লাই জোনের উপরে যাইতে হবে, ভিতরে ঢুকতে হবে, ওইখানে গেলে সেল দিতে হবে, এই ধরনের চিন্তা না মাথা থেকে দূর করে ফেলুন। দুইটা আটানা কম হোক, 20 পয়সা কম হোক, তারপরেও ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করবেন, প্রফিট টেকিং এর চিন্তা ভাবনা করবেন। অনেক সময় আপনারা এই 10-20 পয়সার জন্য 10 টাকা হারিয়ে ফেলেন, পোর্টফোলিওর 12টা বাজিয়ে ফেলেন। সেই কাজ করবেন না। এখানে শর্ট টার্মের কোনো হিসাবে, শর্ট টার্মের সেলের হিসাবে কখনোই অধিক লোভ করবেন না। কিছু স্টক আছে যেগুলো লং টার্মের জন্য ভালো হবে, ওইসব স্টকে আপনারা বিনিয়োগ করলে সাপ্লাই জোনে গেলেও কি না গেলেও কি ওই ধরনের আপ অ্যান্ড ডাউনের পরপরই আবারও উপরের দিকে যাবে। এর মধ্যে অনেকগুলো স্টক রয়েছে, নাম বলবো আমি শেষ বেলায়। তো এখন যদি সেলের টার্গেট থাকে আপনাদের 110 টাকায় সেল করলে সবচেয়ে বেটার হবে। আর এর উপরেও যেতে পারে, কিন্তু বিপজ্জনক অবস্থানে যাওয়ার ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজন নেই, বাজার তো সাপোর্ট করছে না। সেই ক্ষেত্রে আপনারা 110 থেকে 11 টাকার ভিতরে সেল টার্গেট রাখবেন। এটা হচ্ছে বিএসসি। এরপরে আইপিডিসিটা দেখুন, আইপিডিসিটা অলরেডি ইউটার্নে আসছে, আইপিডিসিটা ইউটার্নে আসছে, হিস্টোগ্রামের বার হালকা হয়েছে। এবার যেহেতু এটা ডিসেম্বর ক্লোজিং এবং ডিসেম্বর ক্লোজিং চলে আসছে, তো সেই ক্ষেত্রে এইটা 21-22 টাকার দিকে অনায়াসে চলে যাবে। যাদের হাতে আছে, এখান থেকে যে ইউটার্নটা আসছে এখান থেকেই শুরু হয়েছে 18 টাকা 50 পয়সা থেকে, এখান থেকে 22-23 টাকার দিকে যাবে। আর ধৈর্য রাখলে আরো উপরেও যেতে পারে, কেননা এটাও ফান্ডামেন্টালি ভালো শেয়ার, ফাইন্যান্স সেক্টরের জন্য এটা একটা ভালো শেয়ার। তারপরে আছে EPGL, EPGL energy pack power generation. ইপিজিএলটা সব স্টকগুলোই ইউটার্নের আসছে, এটাও অনেকটা আপট্রেন্ডে আছে। তো এটার সাপ্লাইটা 16 টাকা 50-60 পয়সার ভিতরে, বেশি একটা উপরে ওঠার সম্ভাবনা খুব কম। এখানে যেহেতু একটা সাপোর্ট ক্রিয়েট করে পড়েছে, পড়ার পরে এটা সাপ্লাই জোন হয়েছে, এখন এই জায়গাটাতে, কেননা প্রিভিয়াস হিস্ট্রিতেও 16 টাকা 17 টাকা পর্যন্ত এবং 17-18 টাকা না পার করা পর্যন্ত এটার উপরে যাওয়া সম্ভব না। তো এই যদি প্রপার সেলের জায়গা আপাতত দৃষ্টিতে যেটা দেখি আমার হিসাব মতে এটা 16 টাকা 60-70 পয়সা বা 17 টাকা পর্যন্ত যেতে পারে। আর ইউটার্ন যেহেতু আসছে, এটা যদি পার করতে পারে, এই জায়গাটা যদি পার করতে পারে, 18 টাকা 40 পয়সা পার করতে পারলে উপরের দিকে আরো যেতে পারে। তবে আপাতত এই জায়গায় ধরে রাখেন, 17 টাকার ঘরটায় ধরে রাখেন। এটা হচ্ছে ইপিজিএল। এরপরে মনসপুল, মনসপুল শেয়ারটা, এটার কন্ডিশনটা ভালো। এটার কন্ডিশন যেখানে আছে লো পেড আপ শেয়ারের মধ্যে এই একটা শেয়ার আছে, এটা 120 টাকার উপরে চলে যেতে পারে। যে পজিশন আছে 120 থেকে 134 পর্যন্ত আমার হিসাবে এটা আরো উপরে যায়, যেহেতু লো পেড আপ এটা শেয়ার, লো পেড আপের শেয়ারটা এইটা জায়গা অলরেডি এই জায়গাটা পার করলে এইখানটাতে যদি 96 টাকা যেহেতু আছে 95 টাকা, এটা পার করবেই, করলে এই শেয়ারটার এই 120 টাকার ঘরটাতে যাবে, 120 টাকার ঘরটাতে যাবে, এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে। এদিকে 104, 4-5 টাকাও সাপ্লাই করে ফেলেছে। যাই হোক, এটা শেয়ারটা উপরে উঠবে, যেহেতু এই যে এই ভলিউমটা হয়েছে 130 টাকার ঘরে, এটার হায়েস্ট ছিল এইটা যেটা করছে একটা শেয়ার, এটা ফাইজলামি, এটা কোনো ধরনের গেমলিং এর কিছু না, এটা একটা ফাইজলামি করছে। উপরে একটা ট্রেড সকালবেলা এগুলো হয়, মাঝে মধ্যে হয়ে যায়, ওই টাইপের ট্রেড হয়েছে। আচ্ছা, এটার ভলিউমটার অ্যাভারেজ প্রাইসটাও যদি হিসাব করি এখানে 125 টাকার ঘরটাতে এটার হিসাবটা আসবে। 125 টাকার ঘরটাতে ফুল ভলিউমটা হয়েছে। এদিনের ক্লোজটা যদি দেখি 130 টাকার ঘরে, সুতরাং এটা যে নেমেছে এটা আবারও উঠবে। এটা কিছু হিসাব যারা বুঝেন, technical anaylicis গুলো যারা বুঝেন তারা এটা বুঝতে পারবেন, যেহেতু লো পেড আপের শেয়ার। এদিকে উপরের দিকে আরো কিছু মনসপুলের কিছু তথ্য বা কিছু কিছু পাওয়া যায় কিনা, এটা উঠবে ভাই, এটা একটু সময় দিলে মনসপুলের একটা গেম পাওয়া যাবে। অন্তত পক্ষে 130-35 টাকার ঘরটা, 35 টাকার ঘরটা পাওয়া যাবে। এরপরে বিডি থাই ফুডের কথা এক ভাই বলছেন, BD Thai food, BD Thai food, BD Thai food একটা গেম হয়েছে, বড় ধরনের হয়েছে, ডাবল প্যাটার্নের শেয়ার ডাবল হয়েছে, এখন রেড জোনে আছে, আরো সময় নেবে, এখান থেকে নামতে পারে। গ্যাপ দিয়ে উঠেছে, এই গ্যাপটা ফিল আপ করার জন্য হলেও তার নিচে আসা জরুরি। তো এখানে 12 টাকা 70 পয়সার গ্যাপটা ফিল আপ করলে হয়তো বা এটার আর একটু শক্তি পাবে এবং সেখান থেকে ইউটার্ন আসলে ভালো একটা গ্যাপ পাওয়া যাবে। আর এমনিতে এটার যদি আমি সাপোর্ট হিসাবটা করি, সাপোর্ট লেভেলটাই আছে এই জায়গা 12 টাকা 60-70 পয়সার দিকে, বা একদম প্রপার যদি ধরি তাহলে 12 টাকা 40 পয়সা এটার সাপোর্ট। আর এখানে মাত্র ডেলিভারি দিয়ে আসছে, এইখানে উপরে যাবে না, উপরে গেলেও এই শেয়ারটা উপরে গেলেও এইটা এই যে এই দিনটাতে সাপ্লাইটা গেছে সবচেয়ে বেশি 4ঠা ডিসেম্বর, আর 7ই ডিসেম্বর এটার বাকিটা উপরে ট্রেড করে ছেড়ে দিয়েছে, যেটা আমার সিস্টেমেটিক অনুযায়ী আপনাদেরকে দেখাই। তো এখানে যদি উপরে যায় সেল আসবে, সেল প্রেশার আসবে, এটা উপরে গেলেই সেল আসবে। এটার উপরে দেখেন এই যে ক্যান্ডেলটা, গতকালকে যে ক্যান্ডেলটা উপরে সেল আসছে, শ্যাডো বেশি, ঠিক আছে। এটা হচ্ছে বিডি থাই ফুড। এরপরে এসালমটার কথা এক ভাই বলেছেন, S Alam crest, S Alam ক্রেস্টটা যদিও এখনো ডাউন ট্রেন্ডে, কিছু ক্যান্ডেল ভালো সিগন্যাল দিচ্ছে, কিন্তু দিলেও এটার উপরেই 16 টাকার ঘরেই সাপ্লাই জোন, এর উপরের অবস্থানে যাওয়াটা সম্ভব হবে না আপাতত দৃষ্টিতে। টেকনোড্রাগ, টেকনোড্রাগ, এই যে টেকনোড্রাগ, টেকনোড্রাগটা আপের সিগন্যাল দিচ্ছে, যে হিস্টোগ্রামের বার হালকা হয়েছে, এখানে এন্ট্রি দেওয়া যায়, কিন্তু এন্ট্রি দিলে সাপ্লাই জোনটা আসবে 32 টাকার ঘরে, 3 টাকার একটা গ্যাপ পাওয়া যেতে পারে। এগুলা কোনো সমস্যা হবে না, এটা দুইবার পর্যন্ত উপরে আপ হয়েছে। তবে 32 টাকার ঘরটাতে সাপ্লাই জোন, 31.50 থেকে 32 টাকা টেকনোড্রাগ। Aftab auto, Aftab auto, Aftab auto হিস্টোগ্রামের বার হালকা হয়েছে, কিন্তু ক্লোজিং ভাবে দেখলে এটার যদি সাপ্লাই জোনটা আপাতত ধরি, প্রথম স্টেপে হিসাবটা করি, 35 টাকার ঘরে সাপ্লাই আসবে। 35 টাকার ঘরে গেলে এটার 35 70 80 টাকা পয়সার ঘরে গেলেই সাপ্লাই আসবে, ঠিক আছে। তারপরে আমান ফিড, একটা সময় খুব বেশ ভালো গেম হইতো, এটা ভালো মুভমেন্টে আসতো, অনেক বছর আসছে না। এইখানে এটারও হিস্টোগ্রামের বার হালকা হয়ে আসছে এবং গতকালকে বেশ ভালো ইউটার্নে আসছে। সাপ্লাই জোনটা যদি আমি ধরি আপাতত দৃষ্টিতে 25 টাকার ঘরটা, 24-25 টাকার ঘরটাতে সাপ্লাই আসবে। এটা পার করতে পারলে, 25 টাকা পার করতে পারলে উপরে যাবে। এইগুলা সাপ্লাই তেমন একটা আটকাবে না, কিন্তু আগে 25 টাকা পার করতে হবে। Aman feed. BD Autocar, BD Autocar মোটামুটি ভালো একটা অবস্থানে আছে। বিডি অটোকারের অবস্থান ভালো, এবং আমরা এটা 118 টাকা লেভেলেই বলেছিলাম যে এটা একটা মুভমেন্ট আসবে, কিন্তু এটা ওই যে 18 সালের কাহিনীটা করছে। 18 সালের কাহিনী আপনাদেরকে গল্পটা বলেছি। 18 সালে একবার আমি 109 টাকা থেকে 118 টাকা পর্যন্ত, 19 টাকা পর্যন্ত প্রাইস করেছিলাম। লো পেড আপ শেয়ার তো সহজে পাওয়া যায় না। পরবর্তীতে আমাকে এমন মাইট দিছে, এই সেম এই কাজটাই করছে, একই কাজ করছে। এইখান থেকে এই যে এই দিন, এই দিনের যে আপের ইয়েটা হিসাবটা ছিল, তো মারতে মারতে এমন অবস্থা করেছে, চ্যাপটা বানায় ফেলছে। পরে আমি তো আতঙ্কে শেয়ার ছাড়িনি, 10টা মাস আমাকে বসায় রাখছে। পরে আবার যখন ইউটার্ন আসছে, আমার হিস্ট্রিতে আসলে আমি লসে বুঝে শুনে যে শেয়ারগুলোতে ঢুকি লসে সাধারণত বিক্রি করি না। এবার 10 মাস লাগুক, 5 মাস লাগুক, 3 মাস লাগুক, 4 মাস লাগুক, আমি প্রফিট নিয়ে বের হই। তখন আমি এই লেভেলটাতে সেল দিয়েছিলাম। এটা 96 18 সালের ঘটনা। পরবর্তীতে টানা হল্ট দিয়ে 500 টাকা পর্যন্ত গেছে। এইবারও একটা লক্ষণ এরকম 500 টাকা যাবে না, কিন্তু এই দিকটাতে 140-42 টাকার দিকে যাবে, এবং এইখানে সেই একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে, বাজারও ভালো, এটা সেদিকে যেতে পারে। আপনাদেরকে প্রিভিয়াস হিস্ট্রি যেই বছরটা গেম হয়েছিল আপনাদেরকে একটু যদি দেখাই, 18 সালের ঘটনা এটা, 19-18। এই যে এই দিনটার টানা 26 কার্য দিবস হল্ট ইতিহাস রচনা করেছিল। দেখেন, টানা 26 কার্য দিবস হল্ট করেছে। সর্বোচ্চ যে জায়গাটাতে নিয়েছিল সেটা হচ্ছে 400 সামথিং, 491 টাকা। দেখছেন, আমি এই লেভেলটাতে ঢুকেছিলাম, কিন্তু মায়ের দেওয়ার মানে একটু বড় করে দেখাইলে বুঝতে পারবেন বিষয়টা। এই যে দেখেন, 10 মাস পর্যন্ত আমাকে বসা রাখছিল সেটা। এই যে সম্ভবত আমি কেনার পরও প্রফিটে গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার নিউজও ছিল যেটা মানে একটা অথেন্টিক জায়গা থেকে 500 টাকার যাওয়ার একটা নিউজ ছিল, কিন্তু আমি এই জায়গাটাতে এন্ট্রি দেওয়ার পরে এই জায়গা বেশ কয়েকবার ঘুরেছিল এই 130 টাকার পরে আমি প্রফিটটা নিলাম না, কিন্তু বুঝা তখন যে নিউজটা মাথার ভিতরে ঢুকেছিল বা দিয়েছিল, সঠিক তথ্যই দিয়েছিল, এই জায়গা পর্যন্ত নামাইছিল শেয়ারটা, এইখান পর্যন্ত নামাইছিল, এই যে শুধু 98 টাকা পর্যন্ত নামাইছিল। এরপরেও 98 টাকা নামানোর পরে এখানে বেশ কিছুদিন ছিল একদম এই 18-17 সালের শেয়ার 18 সাল পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এখানে কিছুদিন ঘোরাঘুরি করে এই শেয়ারটা যখন আপ ট্রেন্ড শুরু হইল, অনেকটা সময় আমার প্রায় 10 মাস সময় লাগাইছে এরপরে টানা শুরু। দেখেন আপনার কার্য দিবসগুলো গুনে দেখেন এটা কোথায় নিয়ে গেছিল এই পর্যন্ত। দুর্ভাগ্যের বিষয় আমি এই দিকটাতে বেরিয়ে গেছি, মানে এই পর্যন্ত অপেক্ষা করতে পারি নাই, কারণ 10 মাস বসে থাকলে ভাই আতঙ্ক, এমনিতেও অবস্থা খারাপ হয়ে যায়। তখন ওই যে একটা অবস্থা হয় আর কি, ছাড়া দে বা কান্দা বাঁচি, এই অবস্থা। তো এইসব অভিজ্ঞতা থেকে এখন অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, এখন অনেক ধৈর্য হয়েছে আরো। সেই 12, 13, 14, 15 সাল আমি সবসময় ধৈর্যশীল ব্যক্তি অনেক আগ থেকেই। তো এর পরবর্তীতে প্রতিটা শেয়ারেই আমার সময় নিলেও আমি প্রফিট ছাড়া বের হইনি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কিছু স্টকের কথা বলি। ইসলামী ফাইন্যান্স আছে, আরডি ফুড আছে, এসপিসিএল আছে, তাল্লু আছে, কেডিএস আছে, পেনিনসুলা আছে। কত শেয়ার লাগবে আপনাদের? ইটিএল আছে। এগুলো ধৈর্য সহকারে যদি এখানে কিনে বসে থাকেন, একটা সময় আপনাদেরকে বেশ ভালো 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 রিটার্ন দিবে। এগুলো ধৈর্যের বিষয়, আপনাদের সেই ধৈর্য যদি থাকে। আর এই যে লাফালাফির ভিতরে আপনারা অস্থিরতা বা যে স্টকগুলো ভালো, মনসপুলটাও দেখতে পারেন, এটাও ভালো। এগুলো ভবিষ্যতে একটু দীর্ঘ সময়ের জন্য বেশ ভালো হবে। আর ইন্স্যুরেন্স সেক্টরের কথা বারবারই বলছি, এগুলো ফেব্রুয়ারি মার্চে পাওয়ার প্লে হবে। পাওয়ার প্লে বুঝেন, 20% 30% উইদিন শর্ট টাইমের ভিতরে প্রফিট দিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।